আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে আমরা অনেক কিছু দেখেছি, হাওয়া ভবন দেখেছি, আর অন্য অন্য অনেক কিছু দেখেছি, কিন্তু এবার আমি যে কথাটি বলবো, আয়নাঘর কি ভয়ঙ্কর এক আয়নাঘর। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তখন যে দেখতেছেন এটা কিন্তু আয়নাঘরের দৃশ্য। দেখুন কি একটা ভয়ঙ্কর আয়নাঘর। আসলে আমার লাইফে আমি কি দেখলাম, আমার শরীরটা কাটার দিয়ে উঠতেছে। এখানে নাকি অনেক ভাই বোনদেরকে বন্দি করা রেখে রাখা হয়েছিল দিনকে দিন। এই সে আয়নাঘর। আসলে মানুষ কিভাবে এত নিষ্ঠুর হতে পারে, একজন মানুষ হয়ে আরেকজন মানুষের জন্য কিভাবে এত নিষ্ঠুর করতে পারে, আসলে আমি এই ব্যাপারে বুঝি না। আপনারা হয়তো এই ব্যাপারে ভালো জানেন। তাই আমি আশা করব আয়নাঘরের চিত্রটি শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে বুঝতে পারবেন এই কেমন আয়নাঘর। আমরা হাওয়া ভবন দেখেছি, আর অন্য অন্য অনেক কিছু দেখেছি, বাইরের রাষ্ট্রে আর অনেক কিছু দেখেছি। এই যে আয়নাঘর দেখেন, কঙ্কাল আর কঙ্কাল, কঙ্কাল আর কঙ্কাল। আর আয়নাঘরের এত এমন ভাবে তৈরি করছে, আমি আপনাদের কাছে জানতে চাই, এই আয়নাঘর যে মিস্ত্রি তৈরি করছে ওনাকে ধরা হোক, ওনাকে কঠিন একটা সাজা দেওয়া হোক। তাহলে বিগত সামনের দিনে যারা ক্ষমতা আসবে তারা এরকম আয়নাঘর নামে কোনো ঘর আর যাতে না করতে পারে। আমি জোর দাবি জানাচ্ছি, যে সমস্ত ভাই বোনেরা আপনারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার সাথে একমত হবেন।